Hello everyone, welcome to Shihoron. পশ্চিমবঙ্গে already staff nurse grade two form fill up চলছে। এছাড়াও এনইউএইচএম ফিফটিন ফিনান্সিয়াল আন্ডারে যে সমস্ত কন্ট্রাকচুয়াল পোস্টগুলো রয়েছে তারও ফর্ম ফিল আপ চলছে। বীরভূম এবং দিনাজপুরের কিছু রিক্রুটমেন্টের নোটিফিকেশান পাবলিশড হয়েছে। আমরা অলরেডি বীরভূমের রিক্রুটমেন্ট নিয়ে ভিডিও পাবলিশ করেছি। তো এখানে আমরা আরও একটি নোটিফিকেশান দেখতে পাচ্ছি, the West Bengal Power Development Corporation Limited এর তরফ থেকে এই যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, এখানে medical officer, security officer, staff nurse এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর এই সমস্ত পোস্টে রিক্রুটমেন্ট দেওয়া হবে ডব্লিউবিপিডিসিএল এর আন্ডারে। এই ডব্লিউবিপিডিসিএল একটি পশ্চিমবঙ্গ সরকারের এন্টারপ্রাইজ, যেখানে পাওয়ার জেনারেশন করা হয় বিভিন্ন সার্ভিস প্রোভাইড করার জন্য। তো এই যে স্টাফ নার্সের ভ্যাকেন্সি রয়েছে, এর কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, কোয়ালিফিকেশান বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, ফ্রেশার্সরা অ্যাপ্লিকেশান করতে পারবে কিনা বা এক্সপিরিয়েন্সের উপর কত নম্বর থাকছে, সিলেকশন কীরকম হবে, এর স্যালারি কীরকম হয়ে থাকে এবং টোটাল ভ্যাকেন্সি যাবতীয় ডিটেলস আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি স্টাফ নার্স, এখানে বেসিক পের কথা বলা হয়েছে উনত্রিশ হাজার টাকা এবং ম্যাক্সিমাম যেটা পে স্কেল রয়েছে উনত্রিশ হাজার থেকে চুরাশি হাজার পাঁচশো পর্যন্ত, pay level four. Total vacancy রয়েছে এখানে সাতটি, সেই সাতটি ভ্যাকেন্সি বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ ডিস্ট্রিবিউট রয়েছে, সেই ডিস্ট্রিবিউশন আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে আমরা এখানে এলিজিবিলিটি যেটা দেওয়া হয়েছে সেইটাই দেখে নেওয়ার চেষ্টা করছি। Higher secondary or equivalent in any stream, arts, commerce, science, যে কোনো স্ট্রিম থেকেই উচ্চ মাধ্যমিক পাস আউট করলে এখানে অ্যাপ্লিকেশান করা যাবে। এর পরবর্তী বলা হয়েছে diploma in general nursing and midwifery, এখানে জিএনএম ক্লিয়ারলি উল্লেখ করা রয়েছে, জিএনএম পাস আউট করলে এবং উচ্চ মাধ্যমিক পাস আউট করলে এবং তার সাথে যদি ডব্লিউবিএনসির রেজিস্ট্রেশন থাকে তাহলে এখানে আমরা অ্যাপ্লিকেশান করতে পারবো। এখানে সেইটাই ক্লিয়ারলি উল্লেখ রয়েছে, উচ্চ মাধ্যমিক জিএনএম পাস অ্যাটলিস্ট এবং এর সাথে ডব্লিউবিএনসি রেজিস্ট্রেশন থাকলে এখানে অ্যাপ্লিকেশান করা যাবে। এর পরবর্তীকালে কিছুটা আমরা অনেকের কনফিউশন রয়েছে যে জিএনএম অ্যাপ্লিকেশান করতে পারবে না বিএসসি অ্যাপ্লিকেশান করতে পারবে, সেটা নিয়ে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এখানে পে স্কেল যেটা দেওয়া রয়েছে, স্যালারি তো বেসিক পে রয়েছে উনত্রিশ হাজার টাকা, এর সাথে সাথে আরও যাবতীয় অ্যালাওয়েন্স রয়েছে, ডিএ, এইচআরএ, এনপিএটা শুধুমাত্র মেডিকেল অফিসারদের জন্য, এছাড়াও মেডিকেল অ্যালাওয়েন্স, ইলেকট্রিক অ্যালাওয়েন্স, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, কোন কোন সুবিধাগুলো ক্যান্ডিডেট বা ইন্ডিভিজুয়াল পেতে পারে। এজ লিমিটেশন রয়েছে স্টাফ নার্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম বত্রিশ বছর পর্যন্ত, সেটা অবশ্যই আনরিজার্ভ ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এছাড়াও এসসি, এসটি, ওবিসির যেমন বয়সের ছাড় থাকে সেই বয়সের ছাড়টা কিন্তু তারা এখান থেকে নিতে পারবে। এখানে পাঁচ নম্বর পয়েন্টে বলা হয়েছে the candidate who avail the age relaxation as S C, S T or O B C category, candidate may be considered in the U R category of post according to merit.
রিজার্ভেশনের ক্ষেত্রে যেটা আমরা বললাম, টোটাল সিট ম্যাট্রিক্স যেটা রয়েছে, কোন ক্যাটাগরির কতগুলি সিট রয়েছে, টোটাল পোস্ট রয়েছে সাতটি। ইউআর ক্যাটাগরির জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর এক্সেমটেড ক্যাটাগরির জন্য রয়েছে একটি, ইউআর এক্স সার্ভিসম্যানের জন্য রয়েছে কোনো সিট বরাদ্দ নেই, ইউআর পিডব্লিউডি ক্যান্ডিডেটের জন্য রয়েছে একটি। এরকমভাবে তোমরা দেখে নিতে পারবে কোথায় কতগুলি সিট রিজার্ভ রয়েছে। আপাতত ইউআর ক্যাটাগরির জন্য যারা অ্যাপ্লিকেশান করতে চাইছে তাদের একটি মাত্র সিটকে নিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে। যারা পিডব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের যদি এই সমস্ত কোয়ালিটি বা প্রবলেম থাকে, এই সমস্ত ক্ষেত্রে অসুবিধা থাকে, তবে তারা এই পিডব্লিউ সুবিধাটা পেতে পারবেন। নেক্সট আমরা চলে যাব, কোনো ক্যান্ডিডেট বা ইন্ডিভিজুয়াল যদি স্পোর্টস পার্সন হয়ে থাকে তো কোন কোন ক্ষেত্রে তারা এই সুযোগ সুবিধাটা পাবে। এখানে তার ডিটেলস রয়েছে, কোন কোন খেলায় যদি ইন্টারন্যাশনাল লেভেল বা স্টেটকে রিপ্রেজেন্ট করছে সে সমস্ত ক্ষেত্রে যদি এই খেলার মধ্যে অংশগ্রহণ করে থাকে বা এই খেলাতে যদি তার কোনো র্যাঙ্ক থেকে থাকে তাহলে তারা সুযোগ সুবিধা পাবে। নেক্সট রয়েছে এখানে স্পেশাল প্রভিশন, অর্থাৎ যারা কাস্ট দিয়ে অ্যাপ্লিকেশান করছো তাদের কোন জায়গা থেকে কাস্ট সার্টিফিকেট নিতে হবে বা যারা ইডব্লিউএস এর জন্য অ্যাপ্লিকেশান করছো তারা কীভাবে আবেদন করবে তার ডিটেলস এখানে রয়েছে। আমরা এবার চলে যাচ্ছি সিলেকশন প্রসেস। এখানে রয়েছে সিলেকশন প্রসেস, এখানে মেডিকেল অফিসারের সিলেকশন প্রসেস, এটা আমরা দেখছি না, সরাসরি চলে যাচ্ছি স্টাফ নার্সের যে সিলেকশন প্রসেস রয়েছে। Selected candidate will be required to appear for personal interview to be held in Kolkata. কলকাতাতে একটি ইন্টারভিউ হবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যারা অ্যাপ্লিকেশান করছে, তো সে সমস্ত ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে সিলেকশানটা হবে। টোটাল এখানে মার্কস থাকছে একাডেমিকের উপর সেভেন্টি ফাইভ, ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের উপর থাকছে টেন এবং পার্সোনাল ইন্টারভিউয়ের উপর থাকছে ফিফটিন, টোটাল হান্ড্রেড। এইভাবে ক্যালকুলেট করা হবে এবং যে যোগ্যতা লাগা থাকতেই হবে, বাংলাতে লিখতে পড়তে জানতে হবে, তবে যারা নেপালি তাদের ক্ষেত্রে বলা বা বলতে জানলে হবে, লিখতে না জানলেও সেটা কিন্তু ছাড় দেওয়া থাকছে। নেক্সট এখানে যে একাডেমিক ক্যালকুলেট করা হবে, যেমন স্টাফ নার্স গ্রেডের ক্ষেত্রে আমাদের একাডেমিক ক্যালকুলেট করা হচ্ছে, এই ক্ষেত্রেও একইভাবে একই রকমভাবে ক্যালকুলেট করা হবে। উচ্চ মাধ্যমিকের উপর থাকছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বিএসসির ক্ষেত্রে থাকছে ফর্টি পার্সেন্ট, এখানেও স্ল্যাব করে দেওয়া হয়েছে, যেমন গ্রেড টুতে আমরা দেখেছিলাম স্ল্যাব করে দেওয়া হয়েছে বিএসসি বা জিএনএমের ক্ষেত্রে, এই ক্ষেত্রেও একই করে দেওয়া হয়েছে। বাট প্রশ্ন আমাদের থাকছে এই জায়গাতে, এখানে বলা হয়েছে বিএসসি নার্সিং অথবা পোস্ট বেসিক বিএসসি নার্সিং যে কোনো একটি, এখানে জিএনএম এর কোনো অপশান দেওয়া নেই। বাট আমরা যখন নোটিফিকেশানটি ফলো করেছিলাম একদম প্রথমেই এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে দেওয়াই ছিল উচ্চ মাধ্যমিক পাস হতে হবে যে কোনো শাখায়, আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো শাখায় বা ভোকেশনাল থেকেও সে পাস আউট হতে পারে, তার সাথে জিএনএম পাস আউট হতে হবে। বাট এখানে যখন আমরা মার্কস ক্যালকুলেট করতে দেখছি বা একাডেমিকের অপশানে দেখছি, সেখানে কিন্তু জিএনএমের মার্কস নেই। সেক্ষেত্রে এনাদের যে মেল রয়েছে বা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবে। যেহেতু এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে জিএনএম রয়েছে, খুব সম্ভবত জিএনএম ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করতে পারবে। নেক্সট রয়েছে ডব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন হতে হবে এবং এখানে ক্লিয়ারলি উল্লেখ রয়েছে রেজিস্টার্ড অ্যাজ ফিমেল নার্স, কোনো মেল ক্যান্ডিডেট এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে না। এখানে ক্লিয়ারলি উল্লেখ রয়েছে রেজিস্ট্রেশন অ্যাজ ফিমেল নার্স, এই অনুযায়ী কোনো মেল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে না। যদি কারো ডিপ্লোমা থাকে, এক বছরের এক বছরের মিনিমাম ডিপ্লোমা থাকে, সেক্ষেত্রে তাকে পাঁচ নাম্বার দেওয়া হবে। নেক্সট অপশান আমরা দেখে নেবো। নেক্সট যেটা রয়েছে how to apply, কীভাবে অ্যাপ্লিকেশান করবেন। এখানে অ্যাপ্লিকেশান করতে হবে W W W dot W B P D C L dot co dot in এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান এখনও শুরু হয়নি। অ্যাপ্লিকেশানের জন্য প্রয়োজন পড়বে একটি ইমেল আইডি, একটি মোবাইল নাম্বার এবং আধার নাম্বার, একটি ফটো এবং সিগনেচার অবশ্যই লাগবে। যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হবে এবং অ্যাপ্লিকেশান করার পর এই কপিটাকে নিজের কাছে রেখে দিতে হবে। অবশ্যই নিজের সেকেন্ডারি বা এক্সামিনেশনের সার্টিফিকেটে যে অনুযায়ী নাম রয়েছে সেটা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে। নেক্সট আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যাদের সিজিপি অর্থাৎ যারা সিবিসিএসসি বোর্ড থেকে পাস আউট করেছে, অনেকের ক্ষেত্রে গ্রেড পয়েন্ট থাকে বা সিজিপিএ হিসেবে ক্যালকুলেট করা হয়, তো তাদের পার্সেন্টেজ যেভাবে ক্যালকুলেট করা হবে, তাদের যদি grade point six point two থাকে তো সেখান থেকে পার্সেন্টেজ আসবে ফিফটি ফাইভ। এইভাবে মার্কস ক্যালকুলেট করতে হবে। এখানে আবারও বলা হয়েছে অ্যাপ্লাই অনলাইন, অ্যাপ্লিকেশান শুরু হবে উনতিরিশ পাঁচ দু হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশান শেষ হবে ষোলো দশ দু হাজার পঁচিশ। এইভাবে অ্যাপ্লিকেশান করা যাবে এই ওয়েবসাইট থেকে। শুধুমাত্র মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এবং আধার কার্ড থাকলেই অ্যাপ্লিকেশান করতে পারবে এবং যে সমস্ত ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো এখানে পুট করতে হবে। এগারো নম্বর পয়েন্টে আরও একটি কথা উল্লেখ রয়েছে, list of shortlisted candidate to be called for personal interview shall be displayed on the website. এখানে যে এদের ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে দেওয়া হবে কাদেরকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হচ্ছে। যারা প্রত্যেকে অ্যাপ্লিকেশান করছে তাদের প্রত্যেকেই কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে না, একদমই শর্টলিস্ট করে নেওয়া হবে, তারপর ক্যান্ডিডেটকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। এখানে কিছু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যেগুলো নর্মালি একটা অ্যাপ্লিকেশান করার জন্য একটা ক্যান্ডিডেট অলরেডি জেনে থাকে, সেগুলো এখানে রয়েছে এবং এখানে একটি অ্যানেক্সার দেওয়া রয়েছে। এই অ্যানেক্সারটা ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় খুব সম্ভবত কাজে লাগবে। তো যারা ইন্টারেস্টেড রয়েছে ফিমেল ক্যান্ডিডেট, জিএনএম বা বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি, তো এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন।
এখানে অনুযায়ী জিএনএম ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশান করতে পারবে, বাট যেখানে একাডেমিক ক্যালকুলেট করা হচ্ছে সেখানে জিএনএম এর অপশান নেই, জিএনএম এর অপশান নেই। তো এখানকার এনাদের যে ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বার বা এনাদের যে ওয়েবসাইট, তো এই ওয়েবসাইট ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you.